বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের নতুন রাষ্ট্রদূত জ্যাঁ মার্ক সেরে শার্লেট। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব জনাব হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বৈঠকে চলমান রাজনৈতিক প্রসঙ্গ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
নতুন সরকার আসলে Bangladesh ফ্রান্স রিলেশনশিপটা কি হতে যাচ্ছে, ওনাদের একটা ধারণা, এটা নিয়ে আলোচনা হয়েছে। কোঅপারেশন কোথায় কোথায় হবে, এবং কোঅপারেশনের কথা বলতে গিয়ে এখানে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রের কোঅপারেশনের মধ্যে একটা বিশেষভাবে আলোচনায় উঠে এসেছে, সেটা হচ্ছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। অর্থাৎ ফ্রান্সে তো আপনারা জানেন তাদের ফিল্ম, তাদের মিউজিক, তাদের কালচার, তাদের ফ্রেঞ্চ পেন্টিংস অনেক রিচ আর কি, সব কিছু মিলে। আমাদের শাহাবুদ্দিন সাহেবও কিন্তু ফ্রান্সে আছে এখনো, আর্টিস্ট শাহাবুদ্দিন। তো সুতরাং ওই সব কিছু।